নমস্কার বন্ধুরা, welcome to Sportlarm. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব durand cup. হ্যাঁ বন্ধুরা, durand cup নিয়ে একটা বড় আপডেট উঠে আসছে, ঠিক আছে? এবং তার সাথে mohun bagan, হ্যাঁ বন্ধুরা, mohun bagan কে নিয়েও বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, ঠিক আছে? তো সব কিছু আজ তোমাদের এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এবং তোমরা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো সবার প্রথম যে আপডেট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohun bagan কে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো mohun bagan কে নিয়ে যেমনটা আপডেট বেরিয়ে আসছে তাতে জানা যাচ্ছে যে mohun bagan এর মেন টিম, হ্যাঁ বন্ধুরা, মেন টিম মানে সিনিয়র দল কবে থেকে প্রাকটিস শুরু করবে এটা অনেকজনেরই মনে প্রশ্ন জেগেছে, ঠিক আছে? তো বলে দিই তোমাদেরকে যে mohun bagan এর মেন দল আগস্টের প্রথম সপ্তাহে, ঠিক আছে, আগস্টের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু করবে mohun bagan তাদের মূল দলের প্রাকটিস, ঠিক আছে? তো আগস্টের দ্বিতীয় সপ্তাহ বা প্রথম সপ্তাহ, এই দুটো সপ্তাহের কোনো এক তারিখ থেকে শুরু করবে mohun bagan তাদের প্রাকটিস, ঠিক আছে? তো আরেকটা আপডেট আছে mohun bagan কে নিয়ে। তো mohun bagan ম্যানেজমেন্ট কিন্তু তাদের রিজার্ভ বেঞ্চ, হ্যাঁ বন্ধুরা, রিজার্ভ বেঞ্চ আরও শক্তিশালী করার জন্য দুজন ইয়াং ফুটবলারকে সই করিয়ে নিয়েছে, ঠিক আছে? তো প্রথমজন হচ্ছে 19 বছর বয়সী মণিপুরের ছেলে, এফসি গোয়ার হয়ে গত মরশুমে খেলেছিলেন, যার নাম হচ্ছে গোগোচা চুংখাম। হ্যাঁ বন্ধুরা, গোগোচা চুংখাম। তো এই গোগোচা চুংখামকে সই করিয়ে নিয়েছে mohun bagan ম্যানেজমেন্ট তাদের রিজার্ভ বেঞ্চের জন্য, ঠিক আছে? এবং তারই সাথে আরেকজন প্লেয়ার যাকে সই করেছে mohun bagan, তার নাম হচ্ছে গারওয়াল এফসির স্ট্রাইকার পজিশনের প্লেয়ার আদিত্য অধিকারী। হ্যাঁ বন্ধুরা, গারওয়াল এফসির হয়ে খেলে এই স্ট্রাইকার পজিশনের প্লেয়ারটি, যার নাম হচ্ছে আদিত্য অধিকারী। তো mohun bagan দল এই আদিত্য অধিকারীকেও তাদের রিজার্ভ বেঞ্চের জন্য সই করিয়ে নিয়েছে, ঠিক আছে? তো mohun bagan ম্যানেজমেন্ট এই দুই প্লেয়ারকে রিজার্ভ টিমের জন্য সই করিয়ে নিয়েছে। তো এরপর যে আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে durand cup নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো durand কাপের যে দল, হ্যাঁ বন্ধুরা, durand কাপের যে দল চ্যাম্পিয়ন হতো তাদের যে প্রাইজ মানি তারা পেত সেটার মূল্য ছিল 1 কোটি 20 লক্ষ টাকা, ঠিক আছে? তো 1 কোটি 20 লক্ষ টাকা পেত যারা durand cup চ্যাম্পিয়ন হতো, ঠিক আছে?
তো কিন্তু বর্তমানে দাঁড়িয়ে যে খবরটা উঠে আসছে সেটা হচ্ছে এই মরশুম থেকে ডুরান্ড কাপের প্রাইজ মানি আরও বাড়িয়ে দেওয়া হলো, ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা, এটাই হচ্ছে আজকের বড় খবর durand cup নিয়ে। তো এই যে 1 কোটি 20 লক্ষ টাকার প্রাইসটা সেটা কিন্তু আরও বাড়িয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো 1 কোটি 20 লক্ষ টাকার প্রাইজ মানিটা বাড়িয়ে করা হয়েছে 3 কোটি টাকা। হ্যাঁ বন্ধুরা, 3 কোটি টাকা প্রাইজ মানি এবার পাবে যে দল চ্যাম্পিয়ন হবে ডুরান্ড কাপে, ঠিক আছে। তো তারই সাথে থাকছে একটা ঝকঝকে ফোর হুইলার। হ্যাঁ বন্ধুরা, ফোর হুইলার কার থাকছে, তার সাথে 3 কোটি টাকার সাথে একটা ফোর হুইলার কার পাবে যে দল ডুরান্ড কাপে চ্যাম্পিয়ন হবে, ঠিক আছে। তো নেক্সট আপডেটটা হচ্ছে ওয়েন কয়েলকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো when coil Chennaiyin FC এর হেড কোচ, যার সাথে গত মরশুমেই কিন্তু একটা ম্যাচে 2026 পর্যন্ত চুক্তি বাড়িয়ে নিতে দেখা গিয়েছিল, ঠিক আছে। মানে হচ্ছে ওয়েন কয়েলকে চেন্নাইয়ের এফসি কোচ হিসেবে থাকার পরেও, when coil Chennaiyin এফসির কোচ হিসেবে থাকার পরেও তারও 2 বছরের, ঠিক আছে, তার সাথে 2 বছরের চুক্তি বাড়িয়ে নিয়েছিল, ঠিক আছে। চুক্তিতে থাকা সত্ত্বেও তার সাথে 2 বছরের চুক্তি কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিয়েছিল চেন্নাইয়িন এফসি, ঠিক আছে। তো বর্তমানে আজকের দিনে দাঁড়িয়ে চেন্নাইয়ের এফসি সেই ওয়েন কয়েলকেই, হ্যাঁ বন্ধুরা, সেই ওয়েন কয়েলকেই এবার বিদায় জানিয়ে দিয়েছে, ঠিক আছে। তো তার সাথে 2 বছরের চুক্তি করেছিল, তো তার সাথেই চেন্নাইয়িন এফসি চুক্তি ছিন্ন করে তাকে বিদায় জানিয়ে দিয়েছে। তো চেন্নাইয়িন এফসি আর ওয়েন কয়েলের সাথে কন্টিনিউ করতে চাইছে না। তো চেন্নাইয়িন এফসি দলে নতুন কোচ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তো নতুন কোচ হিসাবে যেই আসবে, ঠিক আছে, আমি তোমাদেরকে টাইম টু টাইম এবং তাড়াতাড়ি, মানে যখনই আসবে তখনই আমি তোমাদেরকে কিন্তু জানিয়ে দেবো, ঠিক আছে। তার জন্য তোমাদেরকে কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এবং বেল আইকনটিকে অবশ্যই অন করে দিও, ঠিক আছে। এইটুকু আশা রাখছি তোমাদের থেকে, ঠিক আছে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও সবাই। তো আজকের ভিডিওর শেষ আপডেট, হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওর শেষ আপডেট হচ্ছে বেঙ্গালুরু এফসিকে নিয়ে, ঠিক আছে। তো বন্ধুরা, বেঙ্গালুরু এফসি আরও একজন বিদেশি প্লেয়ারের সাথে কথাবার্তা চালাচ্ছে, যার নাম হচ্ছে বর্জা বেস্টন, ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা, বর্জা বেস্টন 32 বছর বয়সী স্প্যানিশ ফুটবলার, যার পজিশন হচ্ছে সেন্টার ফরওয়ার্ড এবং তার মার্কেট ভ্যালু হচ্ছে 4.8 কোটি টাকা, ঠিক আছে। তো এই বর্জা বেস্টনের সাথে কথাবার্তা চালাচ্ছে বেঙ্গালুরু এফসি। তো এই বর্জা বেস্টন যিনি অ্যাটলেটিকো ম্যাদ্রিদের হয়ে খেলেছেন, ঠিক আছে, হ্যাঁ, যেখানে রিয়াল ম্যাদ্রিদ, বার্সেলোনার মতো ক্লাব আছে, সেখানে তিনি কিন্তু খেলেছেন, ঠিক আছে, অ্যাটলেটিকো ম্যাদ্রিদের হয়ে, ঠিক আছে। লা লিগার মতো বড় টুর্নামেন্ট খেলার অভিজ্ঞতা আছে তার। তো এই বর্জা বেস্টন এখন পুরোপুরি ফ্রি প্লেয়ার আছে, ঠিক আছে, কোনো টিমের সাথে তিনি কিন্তু এখন যুক্ত নন। তো তাই বেঙ্গালুরু এফসি এই মকাতে চকা মারতে চাইছে, ঠিক আছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তো অবশ্যই একটা দারুণ প্লেয়ারকে আইএসএলে খেলতে দেখতে পাবে তোমরা, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই আপডেটগুলোই তোমাদেরকে দেওয়ার ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও, ভিডিওটিকে শেয়ার করে দাও এবং আমাদের চ্যানেল প্রথমবার এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এবং বেল আইকনটিকে অবশ্যই অন করে দিও, ঠিক আছে। এবং কমেন্টে তোমাদের মতামত অবশ্যই জানিও, ঠিক আছে, এটা তোমাদের অবশ্যই জানানো উচিত, আমিও তোমাদেরকে রিপ্লাই দেবো, ঠিক আছে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, ধন্যবাদ।